আমি মুফতি আবু বকর সিদ্দিক। আমার প্রতিষ্ঠানের নাম নুরুল ওহাব কওমি মাদ্রাসা, যার ঠিকানা আমার প্রতি ইউটিউবে দেওয়া আছে। আজকে আমার যে মাদ্রাসা আমি নতুন করেছি, অনেকজনের ভিডিও পেয়েছেন, সুতরাং সেই ভিডিওটার মাধ্যমে আমি এখন শুরু করছি। আজকে আমার মাদ্রাসার এখন আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, ইফতার পার্টি আমি দিয়েছি, মাদ্রাসা আজকে উদ্বোধন করছি। এই যে আমার মাদ্রাসার উদ্বোধন অনুষ্ঠানের ইফতার পার্টি অলরেডি আমরা সবাই বসে গেছে, সিরিয়াল অনুযায়ী সবাই আসতেছে। আলহামদুলিল্লাহ। আমি এই যে দেখাচ্ছি ইফতার পার্টিতে এই যে সিরিয়াল অনুযায়ী সবাই বসে আছেন। যাই হোক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চলো এই যে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ ইফতার পার্টি, মাদ্রাসার এই যে ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, মাদ্রাসা, এই যে দেখেন মাদ্রাসার নাম হবে আপনারা দেখতে পাচ্ছেন জামিয়াতুল কওমিয়া নুরুল হক মাদ্রাসা। সুতরাং এই মাদ্রাসায় আমার আলহামদুলিল্লাহ কি কি এখানে মনোগ্রামে দেখতে পাচ্ছেন আমার মাদ্রাসার অনুষ্ঠান, আজকে উদ্বোধনী অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ আমি মাদ্রাসার যেই হল রুমটা করেছি একশো ছেচল্লিশ হাত লম্বা। আমার মাদ্রাসার মাইকিং এবং সাউন্ড সিস্টেম কি কি
সবার একটু
বড় বড় ওখানে ওখানে হ্যাঁ, তো যা হোক, হ্যাঁ আমি বলে দিচ্ছি। হ্যাঁ ভাই, আমরা সবাই কথা বন্ধ করি, কথা বন্ধ করি, মনে মনে তাসবিহ পড়ি। আমরা সবাই কথা বন্ধ করি, মনে মনে তাসবিহ পড়ি। আর ইফতারের বাকি আর মাত্র দশ মিনিট বাকি আছে, চোদ্দ মিনিট, আমরা কথা বন্ধ করি। হ্যালো ভিউয়ার্স, দেখেন আমার হল রুমটা কত বিশাল, এটা একশো ছেচল্লিশ হাত লম্বা। এখানে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারবেন বিশ্বের বিধি সাবান এবং বিশ্বের যে সকল কারীরা রয়েছে, ইনশাল্লাহ আমি আমার এই প্রতিষ্ঠানে আনবো। অবশ্যই আপনারা সেই ভিডিও পেয়ে যাবেন। তবে আপনাদের সকলের কাছে আকুল আবেদন থাকবে, আমার এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন যেন আমি যুগ উপযোগী বর্তমান যুগে বাংলা অঙ্ক, ইংরেজ, সমাজ বিজ্ঞান সহ বিশ্বের সাথে তাল মিলিয়ে আন্তর্জাতিক যেই প্রতিযোগিতা রয়েছে, আজকে অনেক বড় হোক যে ভাইয়া ইনশাল্লাহ আমার মাদ্রাসার বন্ধ হয়ে গেছে সাতাইশা হিসাবে আজকে আমরা ইফতার পার্টিটা করছি, কাজ এখনো চলমান আছে, এটা আজকে উদ্বোধন করছি, কাজ শেষ। আজকে বাতি এবং ফ্যান ট্যান এই যে এখন এই যে দেখেন টাইলস ব্যাকেট করা আছে, বাথরুম এগুলো এখনো কাজ আছে বাকি আছে। তবে এই যে অফিসের ডেস্ক চলে আসছে। হ্যাঁ তোমরা ইফতার করে ফেলো। এই যে বাবুরা, আমার মাদ্রাসার বাবুরা ইফতার করতেছে। হ্যাঁ তোমরা খাইতেছ, মজা লাগতেছে? হ্যাঁ খাইতে থাকো। হ্যাঁ ঠিক আছে, বাবুরা যার যার মন মতো সে খাচ্ছে। হ্যাঁ শতানি করো, ওইদিকে যাও তোমরা। আচ্ছা বসো তোমরা, এখানে বসো, এখানে বসো। তো যাও হোক আলহামদুলিল্লাহ যে মাশাআল্লাহ, সকলের জন্য দোয়া করবেন। ভাই ইফতার পার্টি আসলে সময় শেষ আসলে, হ্যাঁ এই যে এইখানে, হ্যাঁ মাদ্রাসা মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। যে ভাই ইফতার পার্টি অনেকজনে করে, দেখেন আমার এখানে দস্তরখান বিছিয়ে সুন্নতি তরিকায় আমরা ইফতার পার্টি দিচ্ছি। দেখেন এখানে রসুলের সুন্নত অনুযায়ী আমাদের গ্রামের যারা মুরব্বিয়ানে আছেন, যারা মুসল্লি আছেন, যারা সব পাঁচ ওয়াক্ত নামাজি, সকলকে আলহামদুলিল্লাহ ইফতার পার্টিতে আমি আমন্ত্রণ করেছি। সবাই বসে আছেন। আমাদের মাত্র ইফতারের বাকি আর মাত্র বারো মিনিট বাকি আছে। এই যে দেখেন, যা হোক আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাকে দোয়া করেছেন, আপনাদের দোয়ার বরকতে এমন সুন্দর একটি প্রতিষ্ঠান আমি করতে পেরেছি। তবে যা হোক, আমার এই প্রতিষ্ঠান যেন আরো সুন্দর হয়, আরো ভালো হয়, আমাদের পাশে আপনারা থাকবেন, তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানে যেন সুন্দর সুঠাম হয়। এই এই মুসা মুসা শরবত দিয়ে দে, শরবত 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 দিয়ে দে, সময় বেশি নাই। যাও শরবতগুলো গ্লাসে গ্লাসে দিয়ে দে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো ভাই, দস্তরখানা বিছিয়ে সুন্নতি পরিবেশে, এটা একটা রসুলের একটা সুন্নত, যা আলহামদুলিল্লাহ দিচ্ছি, ধন্যবাদ। আর যাও আলহামদুলিল্লাহ। তো যারা লাইভে আসছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা বাইরে থেকে সবসময় আমার ভিডিও দেখেন আমার এই মাদ্রাসার জন্য আপনারা সবসময় দোয়া করবেন, আল্লাহ যেন সুন্দরভাবে এখান থেকে দ্বীনের এবং দুনিয়াবি এবং আখেরাতের ছাত্র বের হয়, যাদের মাধ্যমে দ্বীনের প্রচারটা অনেক সুন্দর হয়, সেজন্য আপনারা দোয়া করবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, কারণ কিছুক্ষণ পরেই হ্যালো ভিউয়ার্স, আমরা যারা লাইভে সবসময় আমার ভিডিও দেখেন, আসলে আমি তাদের সম্পর্কে বলবো, আপনাদের যাদের সন্তান আমার এখানে ভর্তি করতে চাচ্ছেন বা যাদের আশেপাশে, আমার অফিস হলো গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ বারেকনগর লালমিয়া মার্কেট, গাজীপুর জেলা, কাশিমপুর থানা, চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ বারেকনগর লালমিয়া মার্কেট। এই যে আমার মাদ্রাসার ভর্তি কার্যক্রম রোজার পর থেকে শুরু হয়ে দেখেন রমজানের পর থেকে ভর্তি চলছে, আবাসিক অনাবাসিক। তবে মাদ্রাসাটার পরিবেশ অনেকই উন্নত, অনেকই উন্নত, ঠিক আছে ইনশাল্লাহ দোয়া করবেন। আল জামিয়াতুল কওমিয়া নুরুল হক মাদ্রাসা, ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে, দোয়া রাখি। মাওলানা কারি মোহাম্মদ নাসিরউদ্দিন কালকিন হুজুর, আমার বড় ভাই মাওলানা প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা কারি মোহাম্মদ নাসিরউদ্দিন কালকিন হুজুর, উনি হলেন আমার বড় ভাই। ওনাকে আমি এখন প্রধান শিক্ষক হিসাবে আনছি আমার বড় ভাইকে। আর এই মাদ্রাসার মোতাওয়াল্লি অর্থাৎ আমি হলাম জায়গাদাতা এবং আমি মাদ্রাসার সকল পরিচালনা করি, তবে আমার বড় ভাইকে আমি প্রিন্সিপাল হিসাবে নিয়োগ দিচ্ছি। দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই প্রতিষ্ঠানটা সুন্দর করে আমি আসবো আপনার কাছে ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আজকের মতো আমাদের যে লাইভ যারা দেখতে পাচ্ছেন, অনেক বিশাল ইফতারের আয়োজন করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।